নমস্কার, Spot on নিউজে আপনাদের স্বাগত। আমি এই মুহূর্তে রয়েছি বিশ্বজিৎ ভট্টাচার্যের সঙ্গে। বিশ্বজিৎ দা, প্রথমে তোমাকে অভিনন্দন জানাবো। তুমি দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলে কাস্টমসকে একটা জায়গায় নিয়ে যাওয়ায়। আজকে কিন্তু এই মোহনবাগানকে টপকেই কাস্টমস কলকাতা লিগের সুপার সিক্সে গিয়েছে। এবং আমরা দেখলাম মোহনবাগান আজকের দিনটা বোধহয় মোহনবাগানের ছিল না, মোহনবাগান দু গোলে এগিয়ে গিয়েও ডুরান্ড ফাইনালে হেরে গেল। তুমি যেরকম বলেছিলে সেভাবেই মোহনবাগান শুরু করেছিল, কিন্তু শেষটা করতে পারলো না।
হুম হুম ঠিক।
বলবে পুরো ম্যাচটা নিয়ে?
ও আর সত্যিই আমি ভেবেছিলাম যেরকম লাস্ট কিছু ম্যাচ ট্রাইবেকারে জিতেছিল এবং কিছু কিছু জায়গায় খুব ভালো খেলেছিল। আমার নর্থ ইস্টের খেলা দেখে আমার মনে হয়নি যে মোহনবাগানকে হারাবার মতন ওদের স্ট্রেংথ আছে। কিন্তু আজকে যখন খেলাটা সেকেন্ড হাফে দেখছিলাম তখন দেখলাম যে নর্থ ইস্টই পুরো ডমিনেট করছিল, বারে লেগেছে, বিশাল কায়াতের খুব বাজে পারফরমেন্স দেখেছি, হাত থেকে বল বেরিয়ে গেছে। কিন্তু আমার মনে হয় যে এবারে মোহনবাগানের ভাবা উচিত যে ডিপ ডিফেন্স নিয়ে এবং গোলকিপারকে নিয়ে। আর ট্রাইবেকারে বলা যায় যে তো যখন তখন যে কেউ জিততে পারে, তো এত এতদিন একটু ফেভারে গেছে মোহনবাগানের, আজকের দিনটা এগেনস্ট গেছে, সো সরি ফর that, কিছু করার নেই, খেলায় তো হার জিত আছে। ভালো হয়েছিল যে হারিয়ে দেওয়া উচিত ছিল, যাই হোক উচিত হয়নি।
নর্থ ইস্টের সেকেন্ড গোলটা অসাধারণ, অসাধারণ।
অসাধারণ, যেমনি মাইনাস সেমনি নাম্বার নাইন ভলি মেরেছে, কিন্তু সেই বার দিয়ে ঢুকেছে। তো ন্যাচারালি এতে বোঝা যায় যে বাঁ হাতের পাশ দিয়ে বোঝা যায় এই এক্সপিরিয়েন্স এখনো হয়নি যে বলটা ওখানে মারলে কোথায় গেছে, ফার্স্ট মিডল বাইরেই যাবে, তার বাইরে যাবে। আর ওদিকে যদি এবার আবার চিন্তা করলো টিমটাকে
তোমার কি মনে হয় যে আনোয়ারের অভাব অনুভূত হলো?
হতো না, তবে আমার অভাব কিছু।
অনেক ধন্যবাদ বিশ্বজিৎ দা।
ধন্যবাদ।